আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, আমার রাত্রের ঘুম হারাম হয়ে যায়। তো সবাই বলবেন কেন ঘুম হারাম হয়ে যায়? এজন্যই ঘুম হারাম হয়ে যায়, যদি আমার কাছে কেউ টাকা পায় তাহলে আমার রাত্রের ঘুম হারাম হয়ে যায়। কখন তার টাকাটা দিব, আমি তো ঋণী হয়ে গেছি গা, যদি আল্লাহ না করুক আমি মরে যাই তো তার কাছে কীভাবে মাপ চাবো, তখন তো আমার কোনো ক্ষমতায় থাকবে না মাপ মাপ চাওয়ার। এর আগে যদি আমি টাকাটা দিয়ে দিতে পারি তাহলে আমি কিন্তু ঋণ মুক্ত, টেনশন মুক্ত। সারাক্ষণ মাথার ভিতরে টেনশন থাকে যে তার টাকাটা কীভাবে দিব। এরপর ঘুমাইলেও টেনশন থাকে, পরের দিন আসলেও টেনশন থাকে, কাজে গেলেও টেনশন থাকে যে একটা লোক আমার কাছে টাকা পাবে। এরকম মন মানসিকতা কি ভাই সবার হইতে পারে না? হয় না। কেন হয় না আমি জানি না। এজন্যে হয় না আমার মনে হয় আর কি, এজন্য হয় না, তার ভিতরে আল্লাহর ভয় নাই, তার ভিতরে আল্লাহর ভয় নাই, এজন্য তার ডর ভয় নাই। আমি ভাই, আমি এর কাছে কেউ টাকা পেলে আমার মাথা ঠিক থাকে না, কবে তার টাকাটা দিব। এরকম মন মানসিকতা সবার হতে পারে না। আল্লাহকে সবাইকে এরকম দ্বিতীয় হেদায়েত দান করতে পারে না। যাই হোক, আল্লাহ সবাইকে বুঝ দান করুক।